নো অ্যারেস্ট নো হ্যারেস একটা পেপার আমার কাছে ছিল। আইনজীবী আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি এটা সাথে নিয়ে বেরোবেন। আপনাদের এটা এই জন্য বলে রাখি যে সংবিধান, তারপরে জাস্টিস, চিফ জাস্টিস, এই জায়গাগুলো যত গুরুত্বপূর্ণ, তার চেয়ে আমাদের রাষ্ট্রের নির্বাহী জায়গাটা তার চেয়েও গুরুত্বপূর্ণ, তার চেয়েও গুরুত্বপূর্ণ এই রাষ্ট্রটাকে আসলেই রাষ্ট্র তার জায়গায় ধারণ করে কিনা। কারণ দুটো কথা বলা প্রয়োজন মনে করছি। আমি যখন গাড়িতে উঠি, আমার শ্রদ্ধেয় শহীদুল আলম ভাই, আমি বের হওয়ার পর আমি দেখা করে একবার কথা বলেছি, আমি জানি না শহীদুল আলম ভাই মনে আছে কিনা। বলেছিলাম যে আমি এক হাতে আমার একটা কোরআন শরীফ ছিল, কিচ্ছু নিয়ে বের হয়নি, কারণ তখনও আমার অজানা আতঙ্ক ছিল যে আদৌ বের হয়ে বাসায় বসতে পারবো কিনা। এক হাতে শুধুমাত্র একটা কোরআন শরীফ নিয়েছি, যেটা আমি ওখানে পড়াশোনা করেছি, আন্ডারলাইন করেছি, রিমার্ক করেছি, আর এক হাতে আমার সেই নো অ্যারেস্ট নো হ্যারেসের পেপারটা ছিল। আমি এক পা জেল গেট থেকে বের হতে পারিনি, অর্থাৎ ফোর্থ টাইম যখন আমি বের হচ্ছি, তিন টার্ম তোমাকে নিয়েই গেছে, এবং ফোর্থ টাইম যখন বের হচ্ছি তাও আমার শ্বশুর ইন্তেকাল করেছেন, ডেথ সার্টিফিকেট দিয়ে তারপর আমাকে বের হতে হয়েছে। এবং বের হওয়ার সময় তারা আমাকে গাড়ি তুলছে, সমস্ত এজেন্সি লোকেরা গাড়ি তুলে চোখ বেঁধেছে। আমি এটা রাষ্ট্রের কাছে এই জন্য বলছি, এখানে রাষ্ট্রের মানুষেরা আছেন, আপনারা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছেন, যে সংবিধান কত গুরুত্বপূর্ণ, আমাদের আইন অঙ্গন কত গুরুত্বপূর্ণ। আমার কাছে যখন নো অ্যারেস্ট নো হ্যারেসের পেপারটা আছে, আমি ওদেরকে হাত চোখ বাঁধার সাথে সাথে আমি বললাম যে ভাই, আমি তো জামিনে বের হয়েছি, আমাকে এখন চোখ বাঁধবেন কেন? কোনো মামলা থাকলে নিয়ে চলুন। আমি বললাম যে আমার কাছে একটা পেপার আছে, একটু যদি দেখেন। ওনারা সাথে সাথে আমার চোখ বাঁধা, আমার পেপারটা সাথে নিলেন, নিয়ে বললেন যে মাসুদ ভাই সবই তো বুঝেন আপনারা। তা আমি বললাম আমি তো সব বুঝি না, একটু যদি বলেন। তো বললো যে শোনেন, আপনার হাতে যে পেপারটা আছে ওই পেপারটা আমার হাত ধরে বলতেছে, ওই পেপারটা শক্তি হলো এই পর্যন্ত, আমার হাত ধরে বলতেছে এই পর্যন্ত, আর আমরা যারা আসছি আমাদের ক্ষমতাটা হলো এখানে আমার আঙ্গুল রাখতেছে, যে আমাদের ক্ষমতা হলো এই পর্যন্ত। আমি আজকে এখানে আইন উপদেষ্টা মহোদয় থাকলে ওনার কাছে খুব বিনয়ের সাথে জানতে চাইতাম যে এই যে আমাদের এত ক্ষমতা, এত এত ক্ষমতা দেয়া আছে, তাহলে আমাদেরকে আটকালো কোথায়? আমরা কোথায় নাগরিক হিসেবে আটকে গেলাম 15 বছর? কোথায় আমাদেরকে চোখ বেঁধে চার নতুন মামলা খোঁজার জন্য? আমি শুধু আমার কথাগুলো বলার জন্য বা আমার কাহিনী শোনানোর জন্য বলছি যে আমার কল্পনা এইসবের পরিবর্তন না আসে, কাগজে কলমে আজকে যা এখানে উল্লেখ করা হয়েছে সবই গুরুত্বপূর্ণ। সেইখানে আমরা তখন প্রায় শুনি যে সংবিধান হচ্ছে একটা মাকড়সার জালের মতো, আইন হচ্ছে একটা মাকড়সার জালের মতো, যারা তারা ছিঁড়ে বের হয়ে যায়, দুর্বল যারা আটকা পড়ে যায়। আমাদেরকে তো 17 বছর সেই দুর্বল মানুষ হিসাবে সেখানে আটকে রাখা হয়েছে, আমরা তো বেরোতে পারি না। সবাই তো ছিল নো অ্যারেস্ট নো হ্যারাসমেন্ট ছিল হাইকোর্টের পেপার, আমি দেখালাম তাকে, বললো যে ওটাই পর্যন্ত, আমাদের ক্ষমতা এই পর্যন্ত। শুধু এটি শেষ কথা নয়, আরেকটা কথা না বললে আমার সেই সময়ের কষ্টের কথাটা জাতির সামনে তুলে ধরা অন্ধকারে থেকে যাবে। তখন একজন আমাকে কানে কানে বলল, মাসুদ ভাই, আপনার বের হওয়াটা শুধু এই দেশের সাথে সম্পর্কিত নয়। আমাদের জনতা এখন যে স্লোগান তুলেছে, একটা রাষ্ট্রের কথা বলে আরেকটা আমাদের দেশের কথা বলে, ঢাকা না দিল্লি, এই কথা কেন বলে, বলার একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। আমাকে বলা হলো আপনি শুধু Bangladesh এর সাথে কথা বলে বেরোতে পারবেন না, আপনাকে অন্য জায়গায় কথা বলে তারপরে বের হওয়ার সিদ্ধান্ত নিতে হবে। This is scenario. এই জায়গাগুলো কিন্তু আমরা অতিক্রম করে এসেছি। সেই জন্য আমি আজকে এখানে যারা এই নাগরিক কোয়ালিশন আপনারা সুন্দর আয়োজন করেছেন, আমরা অভিনন্দন জানাই। এবং এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের দলেও আলোচনা হবে, আমরা এগুলো দেখব, বিবেচনা করব, আপনাদের সাথেও কথা বলবো। এবং আশা করি আপনারা আজকে যেভাবে আমাদেরকে এখানে আসার জন্য সুযোগ করে দিয়েছেন, আপনাদের সাথে ভবিষ্যতে একসাথে কাজ করার সুযোগ করে দিলে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি শুধু একটা কথা বলবো এইটুকু যে আসুন আমরা আমাদের মন মগজের সংস্কারের জন্য আমরা যারা একাডেমিশিয়ান আছি, আমরা যারা পলিটিশিয়ান আছি, জনগণের ক্ষুদ্র কর্মী হিসেবে যারা কাজ করি, তারা তাদের জায়গা থেকে যদি বৃহত্তর ঐক্যের চিন্তা লালন করতে পারি, তাহলে গতকাল রাতের যে সিনারিও আমাদের দেশের মানুষের সামনে এসেছে, আওয়ামী লীগের মতো একটি দলকে নিষিদ্ধ করার জায়গায় আমরা যেমন পৌঁছতে পেরেছি, ভবিষ্যতেও জনগণের সমস্ত ন্যায্য অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করতে পারবো। এবং সেক্ষেত্রে নাগরিক কোয়ালিশনের এই সুন্দর প্রস্তাবনাগুলো আগামী দিনে জাতীয় ঐক্য নির্মাণে সুন্দর ভূমিকা পালন করবে।